দেশের ভিতরে অনেকে সেটা পুরোপুরি, এবং আরো দুঃখের বিষয় যে এই শেখ হাসিনার পতন, এই আন্দোলনে বিভিন্ন গোষ্ঠী যারা ত্যাগ স্বীকার করেছে বিভিন্ন সময় যার যার ক্ষেত্র থেকে, অবস্থান থেকে, সেটাও বোধহয় তুলে ধরতে আমরা সক্ষম হইনি। এই সফলতার কৃতিত্ব নিয়ে দেশে কোনো বিভক্তি হোক আমাদের মধ্যে, সেটা বোধহয় একেবারে কাম্য নয়। এই সফলতা বাংলাদেশের আঠারো কোটি মানুষের সফলতা এবং যার যার অবস্থান থেকে সকলের অবদান আছে। বিশেষত আজকের অনুষ্ঠানটি যেহেতু প্রবাসীদের নিয়ে, তো একটা সেফ সাইডে আছে, ওখান থেকে আন্দোলন করা সহজ, কিন্তু বিষয়টা তো অত সহজ না। ওখান থেকে যারা আন্দোলন করেছে তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিবর্গ এখানে যে কিভাবে নিগৃহীত হয়েছে সেটা আমরা জানি। করে কাজ করে, প্রতিদিন কাজ করে, এবং এই যে একটা বড় দূরত্ব অতিক্রম করে তারা স্টেট হাউস, এই ওয়ার্ল্ড ব্যাংক হোক, স্টেট ডিপার্টমেন্ট হোক, হোয়াইট হাউস হোক, যেখানেই হোক, এরকম একটা জমায়েত কিন্তু এত সহজ ব্যাপার না। এবং রাস্তায় নেমেছে, এবং এটার পিছনে অনেক কাজ আছে। তা আমি বিশেষ করে এই যারা এখানে বসে আছেন প্রবাসী ভাইয়েরা, আমি তাদের কাছে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেটা হয়তো আমাদের বিষয়টা চালিয়ে গেছে, এটা কিন্তু অত সহজ ব্যাপার না। এবং এটার জন্য আমাদের নেতাকর্মীরা কাজ করেছে, আমাদের নেতাকর্মীরা রিচ আউট করেছে, উদ্বুদ্ধ করেছে। তারা যখন একজন সিনেটর, একজন কংগ্রেসম্যানের কাছে লবি করতে যায়, এটা অনেক বড় কাজ। এটার পেছনে তাদেরকে অনেক কিছু প্রস্তুতি নিতে হয়, সময় দিতে হয়, তাদেরকে কনভিন্স করতে হয়। এই কমিটমেন্ট দেশের প্রতি, এটা আমাদেরকে অবশ্যই বুঝতে হবে, অনুধাবন করতে হবে। আমি প্রবাসীদের এই অবদানের জন্য একটা অনুরোধ করব আপনাদেরকে, কারণ এই যে আমি বললাম শেখ হাসিনার পতনের পিছনে এই আন্দোলন সংগ্রামের কৃতিত্ব সকলের, কিন্তু এটা আমাদেরকে এবং এটা ইতিহাস এরকমই। আপনি যদি ইতিহাসকে রেকর্ড করতে পারেন, ইতিহাস রেকর্ড করতে না পারলে ইতিহাস থাকে না। সুতরাং আপনারা এটা ব্যবস্থা করেন এবং এটা সুন্দর করে একেবারে একটা ডকুমেন্টারি আকারে করেন আর একটা বই আকারে করেন, দুইটা করেন, এবং এটা বাংলাদেশে বড়ভাবে লঞ্চ করা দরকার। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এইটা থেকে চলে যায়, কারণ এটা অনেকে এই আন্দোলনে অনেকে যোগ দিয়েছে পরের দিকে, তারা তার আগের আন্দোলন দেখে নাই, তারা তো বিদেশের আন্দোলন দেখে নাই, তারা হোয়াইট হাউসের সামনে আন্দোলন দেখে নাই, তারা কংগ্রেসের সামনে আন্দোলন দেখে নাই, তারা ওয়ার্ল্ড ব্যাংকের সামনে আন্দোলন দেখে নাই, তারা জাতিসংঘের আন্দোলন দেখে নাই। তারা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বড় ভূমিকা আছে সেটাও তো তারা জানে না। এই আন্দোলনগুলো ড্রাইভ করছে কে? এই আন্দোলনগুলোর পেছনে কোন দল ড্রাইভ করেছে আসল আন্দোলনটা? এই আন্দোলনের পেছনে নেতৃত্ব দিয়েছে তারেক রহমান সাহেব। উনি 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 সবাইকে ঐক্যবদ্ধভাবে সারা আন্দোলনকে, তাই না? তো সুতরাং এটার একটা আমাদের রেকর্ড থাকা দরকার। আমি অনুরোধ করছি আপনি এই কাজটা করেন। আর প্রবাসীদের অনেক দাবি, অনেক সমস্যা আছে। আমি যেহেতু আমরা এটাকে রেকগনাইজ করতেছি বিএনপি, আমরা আপনাদের অবদানের সাথে আগা এই প্রবাসীদের এই যে দেশ দেশপ্রেম, ভালোবাসা, তারা দেশের জন্য, দলের জন্য, নেতৃত্বের জন্য যে তারা পূরণ করেছে, এটা শেষ হয়ে যায় নাই। আন্দোলন কিন্তু শেষ হয় নাই। যতদিন বাংলা জনগণকে ভোট থেকে বঞ্চিত করে, নির্বাচনের পর নির্বাচনে তারা জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে এবং মালিকানা থেকে বঞ্চিত করেছে, সেই মালিকানা তারা নিজেদের হাতে তুলে নিয়েছে। এবং সেই মালিকানা আপনাকে যদি ফিরিয়ে দিতে হয়, প্রথম কাজ অব্যাহত থাকতো। রাজনীতিবিদরা অনেক ভুল ত্রুটি করে থাকে, সারা বিশ্বে করে থাকে, কিন্তু জবাবদিহিতা থেকে বাইরে যেতে পারেন না, কারণ তাকে সেই জনগণের কাছে যেতে হয়, বারবার বারবার যেতে হয়। আপনি যদি ওয়াদা করে কিছু না করেন, আপনাকে তো আবার সেই মালিকের কাছে যেতে হবে, কিন্তু না গিয়ে কোনো উপায় নেই যদি গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকে। গণতন্ত্র হচ্ছে, আর অন্য কেউ এই দায়িত্ব পালন করার কোনো অধিকারও নাই। এই অধিকার বাংলাদেশের মানুষের একমাত্র। হ্যাঁ, আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে পারেন। আপনারা যদি মনে করেন আপনাদের বিশেষ বিশেষ কোনো পরিবর্তনে আপনারা আগ্রহী, আপনাদের ইচ্ছা আছে, আপনাকে কিন্তু জনগণের থেকে সেই ম্যান্ডেটটা আনতে হবে, সেই ম্যান্ডেট এনে সংসদে আনতে হবে, সংসদে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে, আইনে পরিণত হবে, আনতে হবে, সেখানে পাশ করতে হবে। এটাই গণতন্ত্রের নিয়ম। গণতন্ত্রের কথা বলে আপনি গণতন্ত্রের বিপরীতগামী যদি কাজ করে থাকেন, সেটা তো গ্রহণযোগ্য হবে না, বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করবে না। এখনো পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক সরকার ফিরে আসেনি, গণতান্ত্রিক অর্ডার অর্ডারে দেশটা ফিরে আসে। একটা নির্বাচিত সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জনগণের কাছে জবাবদিহি থাকবে, এটার কোনো বিকল্প নেই। এর বাইরে যদি গিয়ে অন্য কোনো কিছু, অন্য কোনো পথে গিয়ে একমত হবো তাও না, কিন্তু আমরা কতগুলো বিষয়ে আমাদের ঐক্যমত্য প্রয়োজন। একটা হচ্ছে গণতন্ত্র, গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে দিতে হবে। কতগুলো বিষয় যেখানে জাতীয় ঐক্যমত সৃষ্টি হয়ে গেছে ইতিমধ্যে, যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকবে না, এটা ঐক্যমত। এর বাইরে যদি কোনো সিদ্ধান্তে কেউ যেতে চায়, সেটা হবে অগণতান্ত্রিক, সেটা হবে দেশের মানুষের চিন্তার বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে এবং রাজনীতিকে একটু ভুল পথে নিয়ে যাওয়ার জন্য। যার কারণে যদি আবারও সেই স্বৈরাচার সম্মান করতে হবে, তো এই সম্মানবোধ থাকতে হবে পরস্পর। রাজনৈতিক কালচার পরিবর্তন, সংস্কৃতি পরিবর্তন করতে হবে। সেই পুরনো সংস্কৃতিতে রাজনীতি চলবে না। এবং বাংলাদেশ এই শেখ হাসিনা পলায়ন করার পরে ছয় বছর আগে এই সংস্কার ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে এই যে দুই দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ছয় বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, দুই সংসদ, দুই কক্ষ বিশিষ্ট সংসদ ছয় বছর আগে বলেছে। একত্রিশ দফায় আমরা শুধু ভবিষ্যৎ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আবারও আমাদের প্রবাসী ভাইরা যারা আজকে আয়োজন করেছে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।